আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, Pro with Rasel YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের Unit 3, মানে হলো অধ্যায় 3, আর পেজ নাম্বার হলো তোমার 14, মানে হলো 14 নম্বর পৃষ্ঠা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে যে 3 into 1 language focus, language focus imperative sentence. Imperative sentence মানে কি? Imperative sentence মানে হলো আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্য। তোমাদের সেন্টেন্স অর্থ অনুসারে সেন্টেন্স হলো পাঁচ প্রকার: অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, তারপরে এক্সক্লামেটরি। তো ওই সেন্টেন্সের একটা হলো তোমার Imperative Sentence, বুঝছো? তো Imperative Sentence কী দ্বারা শুরু হয়? ভার্ব দ্বারা শুরু হয়, ঠিক আছে? তো যে বাক্যে তুমি আদেশ, উপদেশ, অনুরোধ দেখবা যে বোঝানো হয়েছে, তাহলে বুঝবা যে এটা Imperative Sentence, ওকে? তো আমরা এই প্যাসেজ, এই যে পেজটা আমরা অর্থ সহকারে এখানে যে যা যা আছে সব আমরা অর্থ সহ উচ্চারণ সহ দিব তোমাদেরকে, তার আরও বোঝানোর জন্য ভালো করে, ঠিক আছে? Read the following sentences used in the text. আমরা আগে এই প্যাসেজটার কী বলছে, কি বলতে চাচ্ছে এটা পড়ে তারপর তোমাদেরকে আমি অর্থ সহ দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপর Speak in a low voice. দেখো স্পিক, এখানে ভার্ব দ্বারা শুরু হয়েছে, এই সেন্টেন্সটা ভার্ব দ্বারা শুরু হয়েছে, তো সুতরাং এটা হলো imperative sentence. Give me a glass of water, give এটা তোমার Imperative Sentence. কেন Imperative Sentence? কারণ ভার্ব দ্বারা শুরু হয়েছে। Don't be noisy, দেখো এখানে ডোন্ট, এই ডোন্ট মানে হলো ভার্ব, এই ভার্ব দ্বারা শুরু হয়েছে সেন্টেন্সটা, এটা imperative sentence. Be quiet please, be এটা হচ্ছে ভার্ব, এটা Imperative Sentence, বুঝছো? Let's play carrom, let's থাকলে এটা Imperative Sentence বোঝায়। তারপর দেখো অ্যান ইম্পারেটিভ সেন্টেন্সেস গিভ, হ্যাঁ, একটি Imperative Sentence মানে আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্য, সেন্টেন্স মানে বাক্য, গিভস মানে কি দেয়, দেয় মানে একটি Imperative Sentence দেয়, কি দেয়? কমান্ড মানে কি আদেশ, ইনস্ট্রাকশন মানে কি উপদেশ, তারপর হচ্ছে অর এক্সপ্রেস রিকোয়েস্ট মানে অনুরোধ দেয়। তো এই তিনটা জিনিস থাকবে এখানে, ঠিক আছে? কয়টা জিনিস? তিনটা। একটা sorry, command, instruction, express request. Request থাকবে, ইনস্ট্রাকশন থাকবে, কমান্ড থাকবে, ঠিক আছে? আসলে কমান্ড থাকবে, বুঝছো? তো তারপরে কি বলছে? It usually starts with a verb. দেখো এখানে বলে দিয়েছে যে সাধারণত এটি স্টার্ট মানে শুরু হয় কি দ্বারা? ভার্ব দ্বারা শুরু হয়। ফর এক্সাম্পল, সবগুলো আমরা এখানে যে কটা আছে সবগুলো আমরা অর্থ সহকারে পড়বো এখন। চলো শুরু করা যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আর সহজ করার জন্য তোমাদের Imperative Sentence কি সহজ ভাষায় যে বাক্যে বা যে বাক্য দিয়ে কাউকে আদেশ, নির্দেশ, অনুরোধ বা উপদেশ দেওয়া হয় তাকে কি বলে? Imperative Sentence বলে। এই জিনিসটা তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? সিক্সে কাজে লাগবে, 6, 7, 8, 9-এ কাজে লাগবে। এগুলো যদি এখনই পড়ো তোমরা, আরও তোমাদের উপরের লেভেলে 6, 7-এ গেলে তোমাদের আরও উপকার হবে।
আশা করি তোমরা এটা মুখস্থ করে ফেলবে। তোমাদের বইটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ কিছু গ্রামার দিছে। এখন থেকে তোমরা যদি গ্রামার শিখো কিছুটা, তাহলে তোমাদের অনেক উপকার হবে। দেখো তো এখানে দুইটা কাজ, একটা হলো সাধারণত ভার্ব দিয়ে শুরু হয় আর সাবজেক্ট you বোঝা যায় কিন্তু লেখা থাকে না, বুঝছো? এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, টেক্সট থেকে ইম্পারেটিভ সেন্টেন্সেস। দেখো যে টেক্সটে তোমাদের মানে বইতে যেটা ছিল, যে ইম্পারেটিভ সেন্টেন্সগুলো ছিল সেগুলো এখানে আনা হয়েছে। Speak in a low voice মানে হলো নিচু স্বরে কথা বলো। তোমার সাথে যদি কেউ উঁচু স্বরে কথা বলে তাকে তুমি কি বলবো? Imperative sentence দিয়ে বলবা speak in a low voice, নিচু স্বরে কথা বলো, গলা নামিয়ে কথা বলো, ঠিক আছে? Give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও, এখানে অনুরোধ করছে, ঠিক আছে? আমাকে এক গ্লাস পানি দাও, তো এটা কি? তারপর দেখো এখানে আমাকে এক গ্লাস পানি দাও, এটাও কি Imperative sentence. তারপর দেখো don't be noisy, হইচই করো না, গোলমাল করো না, হ্যাঁ, তারপরে বেশি আওয়াজ করো না, এরকম বোঝায়, ঠিক আছে? এখানে কি দিয়েছে? উপদেশ দিয়েছে, ঠিক আছে? তারপরে মানে আদেশ দিয়েছে। তারপরে দেখো be quiet please, be quiet please, চুপ থাকো অনুগ্রহ করে। বি কোয়াইট প্লিজ, চুপ থাকো অনুরোধ করে বা অনুগ্রহ করে, ঠিক আছে? এটাও কি imperative sentence. Let's play carrom, চলো আমরা ক্যারাম খেলি। তোমরা এখানে এই যে ক্যারামের জায়গায় তোমরা ফুটবল দিতে পারো, ক্রিকেট দিতে পারো। Let's play cricket, চলো আমরা ক্রিকেট খেলি। Let's play football, চলো আমরা ফুটবল খেলি, ঠিক আছে? এখানে তোমরা যে কোনো একটা নাম বসালে হবে ইনশাআল্লাহ। এবার Imperative সেন্টেন্সের কাজ কি? Imperative সেন্টেন্সের কাজ, Imperative sentence দিয়ে আদেশ দেওয়া, নির্দেশ দেওয়া এবং অনুরোধ দেওয়া বোঝায়, ঠিক আছে? এবার আসো আমরা কিছু এক্সাম্পল দেখি। বি কাইন্ড মানে কি? দয়ালু হও। তোমাদের বইতে এগুলো দেওয়া আছে, বি কাইন্ড, দয়ালু হও। হ্যাঁ, don't touch that, ওটা ছুঁয়ো না, ওটা স্পর্শ করো না। Don't touch, touch হতে কি? স্পর্শ করা, দ্যাট মানে ওইটা, don't touch that, ওটা স্পর্শ করো না। তারপরে আরও আমরা বুক অনুযায়ী আমরা উদাহরণ দেখব। ভার্ব দ্বারা শুরু হয়, ভার্ব কি দ্বারা শুরু হয়? দেখো এখানে বি কাইন্ড কি? দয়ালু হও। লিসেন কেয়ারফুলি অর্থ কি? লিসেন কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে শোনো। লিসেন কেয়ারফুলি, মনোযোগ দিয়ে শোনো। ওপেন your বুক, তোমার বই খোলো, বা আমরা এখানে বলতে পারি ক্লোজ your বুক, তোমার বই বন্ধ করো। ওপেন your বুক অর্থ কি? তোমার বই খোলো। এখানে যদি ওপেনের জায়গায় ক্লোজ লাগাও, ক্লোজ your বুক, তোমার বই বন্ধ করো। ওয়াশ your hands, হাত ধো। ওয়াশ your hands, হাত ধো। Please keep silent, please keep silent, অনুগ্রহ করে নীরব থাকো। এগুলো সব হলো Imperative sentence. Don't দিয়ে শুরু নেগেটিভ ইম্পারেটিভ, মানে ডোন্ট যদি থাকে সেন্টেন্স শুরুতে, দেখো এখানে ডোন্ট মানে কি? না, করো না, এরকম কিছু বোঝায়, ঠিক আছে? না বোঝায়, না থাকলে এটা নেগেটিভ সেন্টেন্স। হ্যাঁ, আর এখন তোমরা পড়ছো অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে নেগেটিভ, বুঝছো? মানে এখানে দেখো নেগেটিভ মানে কি? না থাকবে, মানে যে বাক্যে না বোধক থাকবে সেটাও নেগেটিভ সেন্টেন্স। আশা করি বুঝতে পেরেছো।
দেখো এখানে কি বলছে, don't touch that, ওটা স্পর্শ করো না, ওটা ছুঁয়ো না। Don't make a noise, শব্দ করো না। তোমরা যদি একটা ক্লাসে থাকো, তখন ওই ক্লাসে যদি শব্দ করে বলবা don't make a noise, don't make a noise, শব্দ করো না। দেখো লেট দিয়ে শুরু বাক্য, let me recite the poem, let me recite the poem, আমাকে কবিতাটি আবৃত্ত করতে দাও। দেখো এখানে পোয়েম মানে কি? কবিতা, রিসাইট মানে আবৃত্ত, let me আমাকে দাও, রিসাইট the poem আমাকে কবিতা আবৃত্ত করতে দাও। Let her explain the topic, let her explain the topic, ওই বিষয়টি বুঝতে বা বলতে দাও, ওকে বিষয়টি বুঝতে বা বুঝিয়ে বলতে দাও, ঠিক আছে। Let her explain the topic মানে ওকে বিষয়টি বুঝিয়ে বলতে দাও। তারপরে দেখো let us play together, together অর্থ কি একসাথে। Let us play together, চলো আমরা একসাথে খেলি। Let us play together, চলো আমরা একসাথে খেলি। শিক্ষার্থীদের মনে রাখার কৌশল, Imperative Sentence চিনবে যেভাবে, বাক্যের শুরুতে কি থাকবে? ভার্ব থাকবে, আদেশ অনুরোধ বোঝায়, সাবজেক্ট লেখা থাকে না। সাবজেক্ট তোমাদের এখন বোঝার বিষয় না, যাক সাবজেক্ট কী থাকে, সাবজেক্ট থাকে রহিম, করিম, যে কোনো নাম থাকে, ঠিক আছে। তারপর তোমার I, she, he, they, we, এগুলো হচ্ছে সাবজেক্ট, বুঝছো? এগুলো থাকলে সাবজেক্ট বোঝায় রে। আরও অনেক কিছু থাকতে পারে, সাধারণত এগুলো তোমরা বুঝবা ভালো। তো সাবজেক্ট এখন তোমাদের না চিনলেও হবে, পরবর্তী তোমাদের চিনিয়ে দিবে ইনশাআল্লাহ। এখন দেখতে দেখতে থাকো। দেখো তারপরে হচ্ছে পেজ নাম্বার 15, 15 তোমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা যদি এই ভিডিওটা চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাবে এবং তোমরা কি 15 পৃষ্ঠা চাও কিনা তাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।